আমরা এখন কোথায় এসেছি তোমরা জানো? দেখতে চাও কোথায় এসেছি? দেখার জন্য অপেক্ষা করতে হবে। এই যে দেখো ব্যাটালিয়ন গ্রুপ নিয়ে চলে এসেছি। ওই দেখো ব্যাটালিয়ন গ্রুপ, যেটা কিনা এখনকার মতো আমার সঙ্গী। এই যে দেখো ভুতুরে বাড়ি, এটা হলো আমাদের পুরন বাড়ি। এই তোমরা ওখানে কি করছো? ইট মারছো কেন? অহনা ইট মারছো কেন? এ অহনা ইট মারতেছো কেন?
ওরে বাবা, এখানে
এটা হলো সুমনের দাদু বাড়ি। তারা এখানে যখন থাকতো ছাদ ভেঙে গায়ে পড়তো। আর দেখতেই তো পাচ্ছেন এখন একেবারে ফাঁকা, বাড়িটা বাড়ির মতোই রয়েছে। এখন এখানে কেউ থাকে না, শুধু সাপ কোপ থাকে। এই যে দেখেন এখান থেকে কিন্তু প্রচুর সাপ আছে। আর আমরা ব্যাটালিয়ন গ্রুপ নিয়ে সাপ খুঁজতে এসেছি। আমরা যতবার আসি ততবারই এই ভুতুরে বাড়িতে আসি। এই যে দেখো আমি এই বাড়ির উপরেও উঠে গিয়েছি, দেখতে পারেছো? আমি কিন্তু উপরে উঠেছি। এখন এখান থেকে লাফ দিয়ে নামবো আমি। এই দেখো কত উঁচুতে আমি উঠেছি, দেখে সেই ভূতের বাড়ি। আর এই ভূতের বাড়িতে আমরা কিছু ব্যাটালিয়ন গ্রুপ নিয়ে চলে এসেছি।
এটা ভূতের বাড়ি না, এটা হলো সুমনের দাদু বাড়ি। যাই হোক, আমি তোমাদের সাথে একটু করে মজা করছিলাম। আর এই যে দেখো পরিত্যক্ত একটা বাড়ি, এই বাড়িটা কোনো মেরামত করা হয় না, আর এভাবেই থাকে। এখন হলো আমি এখান থেকে লাফ দিচ্ছি, তোমরা দোয়া করো আমার জন্য। এই যে আমি লাফ দিয়ে পড়ে গেলাম, ও সরি পড়ে যাই নাই, যাই হোক সাবধানে লাফ দিয়েছি।
এখানে গবেষণা করতেছে কোথা থেকে কি বেরোচ্ছে তাই দেখবো, আর কোথায় কি আছে তাই দেখবো। গুপ্তধনের আশা এসেছে আহনা এখানে।
সব কিছু নষ্ট করে।
চলো এখানে ধরো কি দেখছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ওরে বাবা, তাড়াতাড়ি আসো। সব কয়টা বই।
এই বাড়ির একটা রহস্য আছে। এই বাড়ির পাশে কিন্তু একটা দরগা শরীফ আছে, এটা আমাদের দাদুর। ওই যে পেছন দিয়ে ছোট্ট একটা ঘর দেখা যায়, ওর সামনেই হলো দরগা শরীফটা। তো যাই হোক, মাদ্রাসা এবং দরগা শরীফের কাছে এসেছি। মাথায় কাপড় না দিলে কি হয়, এজন্য এখন আমি মাথায় কাপড় দিয়ে দিচ্ছি। যেভাবে হোক সেভাবে মাথায় কাপড় দিয়ে দিলাম। মাথায় কাপড় দেওয়ার মধ্যে কোনো ঢং নাই। এই দেখো কি পরিমাণ কাঁঠাল হয়েছে। আর এই কাঁঠাল যখন আমি ভিডিওটা এডিট করব তখন আমি দেখব আর হলো আফসোস করব, ইস কি ভালো কাঁঠাল ছিল। আর এই যে আমাদের মাদ্রাসার এরিয়াটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ওই নীল ঘরটা, ওই ঘরটায় হলো সুমনরা থাকতো। ওইটায় নাকি ছাদ ফাটল দিয়েছিল, তারপরে যে ছাদ চেঞ্জ করে ওই যে টিন দেওয়া হয়েছে। তো এই বিল্ডিংটায় যে অবস্থায় ওরা থাকতো ওই অবস্থায় আছে নাকি, আর হলো উপরে হলো টিন দিয়েছে ছাদের বদলে, এই হলো পার্থক্য।